আমি কি অর্গানিক কন্টেন্টে যাব নাকি আমি Paid Content এ যাব? আমি তোমাকে দুইটারই প্রোজ কনস বলি, তারপর তুমি বলো কোনটা যাওয়া উচিত। আমার হাতে পঞ্চাশ হাজার টাকা আছে, আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব এই পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বিক্রি আনতে, কারণ বিক্রি না আসলে আমার ব্যবসা চলবে না। এখন অর্গানিকে যদি আমি যাই, আমার একটা স্টুডিও ভাড়া নিতে হবে, আমার বিশ তিরিশটা ভিডিও বানাইতে হবে, একজনকে দিতে হবে এডিট করার জন্য, এডিট হয়ে আসবে, তারপরে আমি পাবলিশ করব, কিছু হইতে পারে নাও হইতে পারে। পেইডে যদি আমি যাই, আমি দুইটা তিনটা বানাবো এবং বাকি সব টাকা আমি ফেসবুক অ্যাডে দিয়ে দিব। আমি জানি যে ফেসবুককে যদি আমি দশ ডলার দিই তাহলেও সাত হাজার সাড়ে সাত হাজার মানুষকে দেখাবেই। আমি নিশ্চিত সেকেন্ড মেথডে, পেইড মেথডে গেলে আমার অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার টাকায় দশ লাখ মানুষ আমার জানবে আমি কফি বেচি। অর্গানিক মেথডে গেলে আমি শিওর না যে এমন হইতে পারে একটা ভিডিও ভাইরাল, অনেক মানুষ দেখছে, আবার এমন হইতে পারে কেউই দেখে নাই। পেইডের ভিডিওগুলো আমি অর্গানিক্যালি পাবলিশ করতে পারি চাইলে, কিন্তু যদি আমার টাকা শেষ হয়ে যায় তাহলে আমি আর অ্যাড দিতে পারবো না। So as a new brand আমি কি অর্গানিকে যাব নাকি আমি পেইডে যাব? আমার নতুন পেজ, ফলোয়ার খালি আমি।
এখানে পেইড ছাড়া আমার পক্ষে উপায় নাই। তবে খুব ভালো হয় যদি একটু কষ্ট করে সে হাইব্রিড করতে পারে, যে seventy percent paid, thirty percent organic, খুব ভালো হয়।
হুম।
আদারওয়াইজ ওই যে ফেসবুককে টাকা দেওয়া যেদিন শেষ, ওই দিনও শেষ।